সরকার থেকে সমর্থন প্রত্যাহার করা নিয়ে শনিবার তিপ্রা মথার নাটক প্রত্যক্ষ করল রাজ্যবাসী। এই নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, তিপ্রা মথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা কি বলেছেন এটা তিপ্রা মথা দলের বিষয়। লিখিতভাবে তিপ্রা মথার পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি। চুক্তি অনুযায়ী তাদের দাবিগুলি পূরণের বিষয়ে প্রক্রিয়া চলছে। এই নিয়ে তিপ্রা মথার সুপ্রিমোর সাথে মুখ্যমন্ত্রীর প্রতিনিয়ত কথা হয় বলেও জানান তিনি।
যেহেতু ওনাদের পার্টি, ওনাদের পার্টির তরফ থেকে ওনারা কি বলছেন ওটা ওনাদের বিষয়। এই বিষয়ে আমার মনে হয় আমার না বললেই ভালো হয়, এবং তো আমার কাছে কোনো মানে রিটেন আকারে বা এইভাবে আমাকে বলা হয়
স্যার, যে চুক্তি হয়েছে সেই চুক্তি সঠিক কার্যকারী হচ্ছে না, ছয় মাসের জায়গায় এক বছর হয়ে গেছে। তো এই বিষয়টা নিয়ে আপনিও কি কথা বলবেন?
না। আমার সাথে কথা হয়, ওনাদের যে পার্টির যে সুপ্রিমো ওনার সাথে প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ আছে এবং প্রসেস চলছে।